প্রিয় ভক্তবৃন্দ ও সুধী সমাজ, এই কনকনে শীতের দিনে কেউ গরম বিছানায়, কেউ আবার খোলা আকাশের নিচে কাঁপছে ঠান্ডায়। আসুন আমরা সবাই মিলে সেই অসহায় ও শীতার্ত মানুষের মাঝে একটু উষ্ণতা ছড়িয়ে দিই। আমাদের সামান্য সহযোগিতা তাদের জন্য হতে পারে এক বিশাল আশীর্বাদ। ফুড ফর লাইফ ISKCON বাংলাদেশের উদ্যোগে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হচ্ছে। গত বছরও দেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় অসহায় মানুষের মাঝে প্রায় চার হাজারের অধিক কম্বল বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। এবছরও সেই ধারাবাহিকতায় আমরা আবারও শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছি। বর্তমানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় অক্লান্ত পরিশ্রম করে গরিব ও অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিচ্ছি। আসুন আমরা সকলে এই মহতি উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনার একটি কম্বল, আপনার একটি অনুদান একজন শীতার্ত মানুষের মুখে হাসি ফোটাতে পারে। আসুন এই শীতে আমরা সবাই মিলে সেবা করি, প্রেম দিই, উষ্ণতা বিলাই। হরে কৃষ্ণ, ধন্যবাদ।